তীব্র গরমের মধ্যেই আসছে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি। এবার দক্ষিণবঙ্গবাসীদের জন্য একটি খুশির খবর দিল আলিপুর আবহাওয়া দপ্তর। এবার গরম থেকে কিছুটা রেহাই মিলতে চলেছে গোটা দক্ষিণবঙ্গবাসীর। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। এবার দক্ষিণবঙ্গে ঝড় উঠতে শুরু করবে। কোন কোন জেলাগুলিতে ঝড় বইবে, কোথায় কোথায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাপমাত্রা কি আরও বাড়তে চলেছে, এই নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কি জানালো, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটেই জানিয়ে দেব। পাশাপাশি জানিয়ে দেব কলকাতা থেকে শুরু করে বাংলাদেশ, পাশাপাশি ত্রিপুরা এবং অসমের আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জেলায় আবহাওয়ার পরিবর্তন ঘটবে, কোথায় কোথায় বৃষ্টিপাত বাড়বে, সমস্ত কিছু জেনে নেব এই ভিডিওটিতে। তো ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় হালকা পশলা আমরা মেঘ দেখতে পাচ্ছি। এখানে আমরা সরাসরি মেঘমালা করে দেখলেও দেখা দেখাতে পারবো যে এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টিপাত হচ্ছে। এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণের সুন্দরবন লাগোয়া বেশ কয়েকটি জায়গায় আমরা কিছুটা মেঘ কিন্তু লক্ষ্য করতে পারছি। তবে কলকাতা থেকে শুরু করে এদিকে বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে ঝাড়গ্রাম থেকে শুরু করে কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে নেই। এদিকে উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুরের দিকেও বৃষ্টিপাত নেই। তবে কোচবিহার, আলিপুরদুয়ারে কিছুটা মেঘলা আকাশ থাকলেও বৃষ্টিপাতের পূর্বাভাস এই মুহূর্তে নেই। তবে বৃষ্টিপাত রয়েছে দার্জিলিং, কালিম্পংয়ের বেশ কয়েকটি জায়গায় হালকা পশলা বৃষ্টি হচ্ছে। এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে বৃষ্টিপাত যে হচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরায়, অর্থাৎ ত্রিপুরার আগরতলা, আমবাসা, আমরাপুর, উদয়পুর, খোয়াই এই জায়গাগুলিতে আমরা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি লক্ষ্য করতে পারছি। শুধু ত্রিপুরা নয়, এদিকে বাংলাদেশের কিশোরগঞ্জ, লখাই থেকে শুরু করে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি ফরিদগঞ্জ, বরিশাল, পিরোজপুর, মতিরহাট এবং সেনবাগ, এদিকে কিন্তু বৃষ্টিপাত চলছে, বৃষ্টি চলছে। মহেশখালী, চিটং এই সাইডেও আমরা কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তাছাড়া বাংলাদেশের অন্যান্য জায়গাগুলিতে মেঘলা আকাশ থাকলেও বৃষ্টিপাতের কোনো পূর্বাভাস নেই। এমনকি অসমে বৃষ্টিপাত হচ্ছে শুধুমাত্র ডিব্রুগড়, জোরহাটের বেশ কয়েকটি অঞ্চলে। তাছাড়া আকাশ কিন্তু অসমের দিকেও মূলত পরিষ্কারই রয়েছে। তো বুঝতেই পারছেন এই মুহূর্তেও কিন্তু বৃষ্টিপাত চলছে ত্রিপুরা এবং বাংলাদেশের বেশ কয়েকটি জেলায়। আজ রাতের দিকে যদি আমরা দেখি, সন্ধ্যা বা রাতের দিকে যদি দেখি, তাহলে ত্রিপুরা এবং বাংলাদেশের সিলেট বিভাগে কিছুটা বৃষ্টিপাত থাকছে এবং অসমের দিকেও হালকা পশলা বৃষ্টি। উত্তরবঙ্গে মেঘলা আকাশ থাকলেও বৃষ্টিপাতের তেমন সতর্কবার্তা কিন্তু রাতের দিকে নেই। মাঝরাতের দিকে বাংলাদেশের সিলেট বিভাগ এবং অসমের ডিব্রুগড়, জোরহাটের দিকে বৃষ্টি একটু বাড়বে। তবে আগামীকাল সোমবার থেকেই আবহাওয়ার পরিবর্তন ঘটবে। বন্ধুরা, আগামীকাল সন্ধ্যে থেকেই দক্ষিণবঙ্গের আবহাওয়ার বিশেষ করে পরিবর্তন ঘটবে। দক্ষিণবঙ্গবাসীদের জন্য এটি একটি সুখবর বলতেই পারেন, স্বস্তির খবর, কেননা এই তীব্র গরম থেকে অনেকটাই রেহাই মিলতে চলেছে গোটা দক্ষিণবঙ্গবাসীর। আগামীকাল থেকেই দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। বিশেষ করে পশ্চিম মেদিনীপুর থেকে শুরু করে পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে দুই চব্বিশ পরগনাতে, কলকাতাতে এবং উপকূলের জেলাতে কিছুটা বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। পরিষ্কারভাবে আপনারা দেখতে পাচ্ছেন এই তীব্র গরমে নাজেহাল পরিস্থিতি হয়েছে গোটা দক্ষিণবঙ্গবাসীর। তবে গরম থেকে কিছুটা স্বস্তির এবার নিঃশ্বাস ফেলতে চলেছে গোটা দক্ষিণবঙ্গবাসী, কেননা এবার পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতেও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। আগামীকাল কিছুটা বৃষ্টিপাত হলেও পরের দিন অর্থাৎ মঙ্গলবার বৃষ্টি কিছুটা বাড়তে পারে দক্ষিণবঙ্গে, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। যদি না বাড়ে তাহলে হালকা পশলা হলেও বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। অর্থাৎ আগামীকাল তো বৃষ্টিপাত থাকছে, বাইশ তারিখ এবং তেইশ তারিখও একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। শুধু দক্ষিণবঙ্গ নয়, বাংলাদেশের কিছু জেলাতেও বৃষ্টিপাত হতে পারে এবং অসমের ডিব্রুগড় সংলগ্ন জোরহাট বেশ কয়েকটি জেলাতেও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। এদিকে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টিপাত হবে এবং আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহারে মেঘ থাকার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাত হলেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি মালদা থেকে শুরু করে দুই দিনাজপুরের দিকে মেঘ থাকলেও বৃষ্টিপাতের তেমন পূর্বাভাস কিন্তু নেই। তবে তাপমাত্রা আজকেও কিন্তু অনেকটা ঊর্ধ্বমুখী রয়েছে। আজকেও আমরা কলকাতার তাপমাত্রা যথেষ্ট ঊর্ধ্বমুখী লক্ষ্য করতে পারছি। এই মুহূর্তে যদি আমরা তাপমাত্রায় চলে যাই তাহলে আমরা পরিষ্কার দেখতে পারবো কলকাতার দিকে তাপমাত্রা রয়েছে একচল্লিশ ডিগ্রি থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, এদিকে হাওড়া হুগলির দিকেও চল্লিশ ডিগ্রি। তবে তাপমাত্রা সবথেকে বেশি রয়েছে খড়গপুর, তাপমাত্রা বেশি রয়েছে ঝাড়গ্রাম চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস রয়েছে তাপমাত্রা, খড়গপুরে চুয়াল্লিশ ডিগ্রি, চাকুলিয়াতে তেতাল্লিশ ডিগ্রি, গোপীবল্লভপুরে তেতাল্লিশ ডিগ্রি, এদিকে বেলদা, ভগবানপুর থেকে শুরু করে পশ্চিম মেদিনীপুরে বেশ কয়েকটি জায়গা, দীঘা, কোনটাই এদিকেও চল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। অন্যদিকে দেখে নেব বাঁকুড়ায় বিয়াল্লিশ, পুরুলিয়ায় বিয়াল্লিশ, দুর্গাপুরে তেতাল্লিশ, বর্ধমানে তেতাল্লিশ, কাটোয়া, এদিকে সিউড়ি এদিকেও দেখতে পাচ্ছি, মুর্শিদাবাদের দিকে দেখতে পাচ্ছি, মুর্শিদাবাদে বিশেষ করে বহরমপুর, আজিমগঞ্জ থেকে শুরু করে বেলদা, ডোমকল, করিমপুরের দিকেও বিয়াল্লিশ ডিগ্রি, এদিকে রামপুরহাট, দুমকাতে তেতাল্লিশ ডিগ্রি রয়েছে, সিউড়ি, চিত্তরঞ্জন এদিকেও তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। তো বুঝতেই পারছেন যে ভয়ঙ্কর তাপপ্রবাহ চলছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়, পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে মালদাতেও আমরা তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে দেখতে পাচ্ছি। তবে এই মুহূর্তে যদি আমরা দেখি বালুরঘাটে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। দুই দিনাজপুরে তাপমাত্রা আটত্রিশ ডিগ্রির মধ্যে রয়েছে। পাশাপাশি তাপমাত্রা রয়েছে কোচবিহারে চৌত্রিশ ডিগ্রি, আলিপুরদুয়ারে তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি, শিলিগুড়িতে রয়েছে দেখতে পাচ্ছেন, জলপাইগুড়িতেও তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। অসমে চলে যাব, অসমের ধুবড়ি, গোয়ালপাড়ায় পঁয়ত্রিশ, এদিকে গুয়াহাটিতে পঁয়ত্রিশ ডিগ্রি, তেজপুরে আবার উনত্রিশ ডিগ্রি, এদিকে কিছুটা কম থাকবে, যেমন ডিব্রুগড়, জোরহাটের দিকে বৃষ্টিপাত চলছে। এই মুহূর্তে সিলেট বিভাগের কিছুটা অংশে বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে, তাই তাপমাত্রা কিছুটা কম রয়েছে। আবার এদিকে কাশপিয়া, ময়মনসিংহ, এদিকে বগুড়ার দিকে আটত্রিশ উনচল্লিশ ডিগ্রি, রাজশাহীতে একচল্লিশ ডিগ্রি, মেহেরপুরে বিয়াল্লিশ ডিগ্রি রয়েছে। আবার এদিকে রংপুরে সাঁইত্রিশ ডিগ্রি, ঘোড়াঘাটে উনচল্লিশ ডিগ্রি রয়েছে। এদিকে নাগেরপুর, ফরিদপুর, ঢাকায় উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রি। আবার এদিকে সেনবাগ, কুমিল্লা এদিকে কিছুটা কম রয়েছে। চিটং, মহেশখালীর দিকে বৃষ্টিপাত হচ্ছে তাই কম। ত্রিপুরাতে যেহেতু বৃষ্টিপাত হচ্ছে তাই তাপমাত্রা পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রির আশেপাশে ত্রিপুরাতে রয়েছে। তো বুঝতেই পারছেন কি ভয়ঙ্কর তাপপ্রবাহ রয়েছে আজকে। আগামীকাল বৃষ্টিপাতের যেমন সতর্কবার্তা রয়েছে, তাই আগামীকাল তাপমাত্রা কিছুটা কমতে পারে, তাও চল্লিশ একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা কমবে এবং অর্থাৎ তাপমাত্রা থাকবে। তবে বিকেল থেকে তাপমাত্রা কিন্তু কিছুটা কমতে পারে, কেননা বিকেলের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু রয়েছে। তো বিকেল থেকে তাপমাত্রার পারদ কিন্তু যথেষ্ট নিম্নমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। আপাতত ঘূর্ণিঝড়ের যদি আপডেটে যাই তাহলে আপনাদেরকে দেখাবো বায়ুর ঝাপটা করে, এবং আপনাদেরকে এই মুহূর্তে যদি আমরা দেখি যে কোথায় কেমন হাওয়ার গতিবেগ রয়েছে, এই মুহূর্তে যদি দেখি তাহলে লু বইছে, অর্থাৎ বিশেষ করে যদি আমরা দেখি তাহলে অর্থাৎ এই গরমের মধ্যে যে একটা লু হাওয়া বয়, অর্থাৎ চল্লিশ ধুলোঝড় যাকে বলে, আমরা দুমকা, নলহাটি এদিকে দেখতে পাচ্ছি চল্লিশ পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইছে। এদিকে পুরুলিয়া দেখতে পাচ্ছি, পূর্ণিয়া, বালুরঘাটের দিকেও একটু লু বইছে আমরা দেখতে পাচ্ছি। অন্যদিকে দেখতে পাচ্ছি বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও চল্লিশ পঞ্চাশ কিলোমিটার গতিবেগে একটা ঝোড়ো হাওয়া বইছে, অর্থাৎ লু বইছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের চিটং, মহেশখালীর দিকেও আমরা কিছুটা ঝোড়ো হাওয়া লক্ষ্য করতে পারছি এবং ত্রিপুরাতেও কিছুটা দমকা ঝোড়ো হাওয়া লক্ষ্য করতে পারছি। আপাতত বঙ্গোপসাগরের পরিস্থিতি যদি দেখি কোনো রকম ঘূর্ণিঝড়ের সম্ভাবনা নেই, তবে আমরা দেখতে পাচ্ছি আরব সাগরের দিকে একটি ঘূর্ণিঝড়ের পরিবেশ তৈরি হতে পারে, যেটি পরবর্তীতে শক্তিশালী ঘূর্ণিঝড় রূপে পরিণত হতে পারে এবং যদি ঘূর্ণিঝড়ের রূপ নেয় তাহলে কিন্তু প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আরব সাগরে যে ঘূর্ণিঝড়টি চেহারা নিতে পারে সেটি কোন দিকে যাবে সেটি এখন দেখার বিষয়, তবে একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা কিন্তু রয়েছে আরব সাগরের দিকে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে এবং ভারতীয় মৌসম ভবনের তরফ থেকেও জানানো হয়েছে যে আরব সাগরে একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে, পরবর্তীতে এটা কিন্তু শক্তিশালী রূপ নিতে পারে এবং রূপ নিয়ে এটা কিন্তু গতিপথ পরিবর্তন করতে পারে এবং গতিপথ যদি পরিবর্তন করে তাহলে কিন্তু একটা ভয়ঙ্কর বিপদের মুখে রয়েছে ভারতের বেশ কয়েকটি রাজ্য। তো বুঝতেই পারছেন যে এই মুহূর্তে যে আপডেট সেটাই আপনাদের কাছে শেয়ার করছি যে একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে, যেটা আরব সাগরে, বঙ্গোপসাগর থেকে আস্তে আস্তে আরব সাগরের দিকে ঘূর্ণিঝড়টি যাচ্ছে। যদি গতিপথ পরিবর্তন করে তাহলে কিন্তু একটা ভয়ঙ্কর বিপদ কিন্তু আসতে পারে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।